ইমানদারগণ।
প্রাণের ভাইয়েরা, সময় আমার আপনার জন্য অপেক্ষা করে না, আমি আপনি সময়ের জন্য অপেক্ষা করছি। আজকের এই মাহফিলটা, প্রোগ্রামটা প্রায় 2 মাস আগে থেকে তারা প্রস্তুতি নিয়েছেন, বক্তাদেরকে দাওয়াত দিয়েছেন। আজকে 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন এইরকমভাবে সময় অতিবাহিত হচ্ছে। আজকে নির্ধারিত 8 তারিখ চলে আসছে একটা অপেক্ষার পরে, ঠিক না ব্যাঠিক? অপেক্ষার ফল আজকে আমি আপনি পেয়েছি। আগামীকাল এই দিনটা চলে যাবে। অনেকেই মহল্লার ভিতরে ছিলেন, কালকে খবর হয়ে যাবে অমুকে দুনিয়ার জমিনে নাই, অমুকে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে গেছে। প্রাণের ভাইয়েরা, যদি আজকের এই মাহফিলটা আপনার জীবনের শেষ মাহফিল হতে পারত, যদি হয়, খোদার কসম করে বলি, আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে জান্নাতে নেয়ার জন্য শুধু তালাশা বাহান করবেন, তালাশ খুঁজবেন, বাহানা খুঁজবেন, কি করে আল্লাহ উম্মতে মুহাম্মাদিরে জান্নাতে নিবেন। কোনো একটা আমলের বিনিময়ে আল্লাহ উম্মতে মুহাম্মাদিরে জান্নাতে নিবেন। আপনার আমল নামার ভিতরে কোনো আমল নাই। আপনি ওয়াজ মাহফিলে গিয়েছেন, 1 ঘন্টা, 1.5 ঘন্টা, আধা ঘন্টা কোনো একটা আলোচকের কোরআন হাদিসের কথা আপনি মনোযোগ দিয়ে শুনেছেন, আমল করতে পারেন আর না পারেন, প্রতিটা কথার বিনিময়ে সওয়াব দিবেন তিনি কে? এজন্য প্রাণের ভাইয়েরা, ওই দুনিয়াতে গিয়ে আমরা সবাই সেদিন আফসোস করব, যদি এই দুনিয়ায় সময়ের কাজে না লাগায়া যায়, আমল যদি না করি, ওই দুনিয়ায় গিয়ে কিন্তু সবাই আফসোস করা লাগবে, কিন্তু ওই আফসোস কোনো কাজে দিবে না। মরণের ঘন্টা কোন সময় আমার আপনার বেজে যাবে দুনিয়ার কেউ জানি না। আমার ভাইয়েরা, গত 2 দিন আগে পরশু রাত্রে গাইবান্ধার একজন তরুণ আলোচক হযরত মাওলানা ফরিদুল ইসলাম গাইবান্ধা, আমার মতো তরুণ একজন যুবক এইরকম ভাবে আলোচনা করতেছিলেন। আপনারা হয়তোবা ফেসবুকের মধ্যে দেখেছেন, আলোচনা করতে করতে হঠাৎ করে কথা বলা অবস্থায় স্ট্রোক করেছে। কথা বলা অবস্থায় আল্লাহ জবান বন্ধ করে দিচ্ছে। সেই মুহূর্তেই সাথে সাথে তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। হাসপাতালে নেওয়ার চিকিৎসা অবস্থায় গতকাল রাত্রে ইন্তেকাল করেছে।
মনের ভিতরে আশা ছিল আলোচনা শেষ করব, বাড়িতে ফিরে যাব স্ত্রী সন্তানের কাছে। ছিল কি ছিল না? কিন্তু না, ওই কথা বলা ওখানেই জীবনের শেষ। আমাদের সারা বাংলার মুফাসসির আল্লামা সাইদি, ওনার কলিজার টুকরা ভাগিনা, নিজের ভাগিনা আল্লামা নুরুল ইসলাম সাহেব গত 25 তারিখে ইন্তেকাল করেছেন। আপনারা মিডিয়ার মধ্যে দেখেছেন। আমার প্রাণের ভাই একজন তো 25 তারিখ পর্যন্ত অসুস্থ হওয়ার কারণে উনি মাহফিলগুলো কর্তৃপক্ষ থেকে ডেট ক্যান্সেল করেছিলেন, স্থগিত রেখেছিলেন।